এবার সমন্বয়কদের খুঁজে খুঁজে বের করে আটক করতেছেন পুলিশ। ছাত্রলীগের নেতাকর্মী দ্বিগুণ শক্তি নিয়ে মাঠে নেমে গেছে। ডক্টর ইউনূসের পতন এবার নিশ্চিত। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই, ইউনুস তুই দেখে যা আইসে রে তোর বাপেরা। আমরা সবাই মুজিব সেনা, বই করি না বুলেট বোমা।
এই সরকারটি এনসিপির। আওয়ামী লীগ তো বেইমানি করে নাই, এনসিপি বেইমানি করবে। আপনারা যদি এনসিপিকে বিশ্বাস করেন আপনারা প্রতারিত হবেন।
এনসিপি এই যে সারা বাংলাদেশ ঘুরে এত টাকা তারা কই পায়? এরা টিএসসিতে বন্যার টাকা তুলছে, তুইলা ওই টাকা মাইরা দিছে, ব্যাংকে রাখছে, এখন পার্টি করে দল গুছায়। তা আমার কোটা তো রয়েই গেল। সর্বশেষ আন্দোলন করে বাংলাদেশের মানুষ কি পাইলো?
এবার সেই জুলাই ফাউন্ডেশনে ভাঙচুরের ঘটনা ঘটলো। কারা করলো? ওই জুলাইয়ের আহতরাই ভাঙচুরের ঘটনা ঘটালো। সব মিলিয়ে পরিস্থিতি কি স্বাভাবিক দিকে যাচ্ছে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আওয়ামী লীগ এবার কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন, ছাত্রলীগের নেতাকর্মী মাঠে নেমে গেছে। প্রিয় দর্শক, সমন্বয়কদের খুঁজে খুঁজে বের করে তাদের উপর হামলা করা হচ্ছে, সমন্বয়কদের শেষ রক্ষা হবে না। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন ছাত্রলীগের নেতাকর্মীকে পুলিশ কিভাবে সহযোগিতা করতেছে এবং সমন্বয়কদের কিভাবে যেখানে পাচ্ছে সেখানে হামলা করতেছে। প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের দেখার জন্য আমি অনুরোধ করতেছি। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই, ইউনুস তুই দেখে যা আইসে রে তোর বাপেরা। আমরা সবাই মুজিব সেনা, বই করি না বুলেট বোমা। বাইরে ভাই, এবার জামালপুরে ঐতিহাসিক স্মৃতি বিজড়িত বিজয় চত্বর ভেঙে ফেলার প্রতিবাদে জামালপুরে লাঠিসোঁটা হাতে বিশাল বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর দেশের সব জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবের একের পর এক ভাস্কর্য গ্রাফিতি ভেঙে ফেলে ইউনুস প্রশাসন। তখন বিভিন্ন জায়গায় সেটার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করে আওয়ামী লীগ। কিন্তু এবার জামালপুরে জুলাই স্মৃতিস্তম্ভ বানাতে ভেঙে ফেলা হচ্ছে সেই ঐতিহাসিক বিজয় চত্বর, যেটার প্রতিবাদে আজ লাঠিসোঁটা হাতে বিশাল বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ।
এই সরকারটি এনসিপির। আওয়ামী লীগ তো বেইমানি করে নাই, এনসিপি বেইমানি করবে। আপনারা যদি এনসিপিকে বিশ্বাস করেন আপনারা প্রতারিত হবেন। আমরা যদি বলতে চাই এনসিপি একটা সরকার দলীয় একটা রাজনৈতিক দল, এটা বলাটা খুব একটা খারাপ হবে না, কারণ সরকারের ছত্রছায়া থেকে তাদেরই দুইজন মন্ত্রী পরিষদে থেকে তাদেরই সবকিছু। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নিজেই বলেছেন তিনি ছাত্রদের সরকার, এটা তো আর বলার অপেক্ষা থাকে না। এই সরকারটি এনসিপির, বলার অপেক্ষা থাকে না। তো সেই জায়গায় সরকারের ছত্রছায়ায় থেকে দল গোছানো তারা করছে। আপনারা দেখেছেন তারা আত্মপ্রকাশের দিন বিভিন্ন জেলা থেকে এসেছে, সরকারি দপ্তর থেকে তারা গাড়ি নিয়েছে বরাদ্দ, এখানে আসতে হবে। তারা বিশাল মানিক মিয়া এভিনিউতে প্রোগ্রাম করলেন, সারা দেশ থেকে তাদের লোকজন গাড়ি দিয়ে নিয়ে আসছেন, খাবার দাবার যা আছে সবকিছুর ব্যবস্থা তারা করেছেন। তারপর আপনারা দেখলেন আসিফ নজরুল স্যার তিনি গতকালকে নাকি গত পরশু একটা ঘোষণা দিলেন, সংস্কার শেষ করবেন, তারপর নির্বাচন হবে, এই সরকারটা দীর্ঘ সময় থাকবে, এ ধরনের উনি একটা কথা বলেছেন। এর আগেও বেশ কয়েকজন এই কথাগুলো বলেছেন। তো সেই জায়গা থেকে আমরা দেখেছি বারংবার সুবিধা দেওয়া হচ্ছে, বারংবার সুবিধা দেওয়া হচ্ছে এনসিপিকে দল গঠনে, দল সামগ্রিকভাবে তৈরি করার ক্ষেত্রে সরকার সুবিধা দিয়ে যাচ্ছে বলে আমরা মনে করি। তো সরকারের ছত্রছায়া থেকে নির্বাচনকে পিছানোর জন্য তারা বারংবার চেষ্টা করে যাচ্ছে এবং কিছু কিছু রাজনৈতিক দল সেই তাদের একই কথার সাথে সায় দিচ্ছে। এটা আসলে দেশের জন্য খুবই ক্ষতিকর। নির্বাচন পিছালে দেশ ক্ষতিগ্রস্ত হবে, দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে, এই সমাজ রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে, গতিশীল যে অবস্থা সেটা বন্ধ হয়ে যাবে। তাই বলতে চাই নির্বাচন খুবই জরুরি। আমরা আশাবাদী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে, সেই পথেই সরকার হাঁটবেন বলে আমরা আশা করতে পারি। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমরা বিশ্বাস করতে চাই। ওনার চারপাশে যারা আছেন সবাই তো আর ভালো মানুষ না, কিছু বাটপারও আছেন, কিছু ক্ষমতালোভীও আছেন, থাকতেই পারে। কষ্ট করে বলি, এনসিপি আওয়ামী লীগ তো বেইমানি করে নাই, এনসিপি বেইমানি করবে। বিশ্বাস হয় না আপনাদের? আসলেই বিশ্বাস হয় না। আমি একটা উদাহরণ দিয়ে বলি, আওয়ামী লীগ নারায়ণগঞ্জ, গাজীপুর বিভিন্ন জায়গা থেকে লোকজন নিয়ে আসতো, গাড়ি ভাড়া দিয়ে নিয়ে আসতো, সাথে আয়না খিচুড়ি খাওয়াইতো, যাওয়ার সময় পকেটে 500 করে ভরে দিত। এনসিপি গণমাধ্যমে উঠে আসছে, তারা বিভিন্ন জায়গায় ডেকে নিয়ে আসে, আয়না সাইরা 500 টাকা দেওয়ার কথা থাকে, দেয় 100 টাকা। খিচুড়ি দেওয়ার কথা ছিল, সেই খিচুড়িও তারা দেয় না, দিন শেষে মুড়ি আর বিস্কুট খাওয়ায় বিদায় করে। আপনারা যদি এনসিপিকে বিশ্বাস করেন আপনারা প্রতারিত হবেন। আমাকে বিশ্বাস করেন, আমি বলছি আপনারা প্রতারিত হবেন, কারণ তার নমুনা আমরা অলরেডি পেয়েছি। আওয়ামী লীগ তারা ভাড়া করা ভাড়াটিয়া তাদের সদস্যদের সাথে তারা বেইমানি করে নাই, কিন্তু এনসিপি বেইমানি করবে।
আপনারা এটা মানে নিশ্চিন্তে মনে প্রাণে বিশ্বাস করতে পারেন, এনসিপি বেইমানি করবে। এনসিপির প্রোগ্রামে যখন ভাড়া করা লোকগুলো নিয়ে আসে, তাদেরকে আজ পর্যন্ত তারা কমিটমেন্ট যা দিয়েছিল একটাও পূরণ করে নাই। এখন তারা যদি নির্বাচনের সময় কমিটমেন্ট দেয় যে ভোটটা তোমরা আমাকে দাও, তোমাদের এলাকার ব্রিজ, কালভার্ট, রাস্তা, অন্যান্য কিছু যা আছে সব করে দেবো, এটা বেইমানি করবে তারা। তারা তো প্রথমেই বেইমানি শুরু করছে। তাদের গণসংযোগে জনসভায় মানুষদেরকে আনছে আয়না 500 টাকার কথা বলে 100 টাকা দিছে। মানুষ 100 টাকা কম দেয়, 400 টাকা দিতে পারতো, তারা সেটা করে নাই তো। তারা সরাসরি ডাইরেক্টই 400 টাকা মাইনাস করে দেয়, ডাইরেক্ট 100 টাকা, কোনো কথা নেই। অদ্ভুত কাণ্ড। কত পার্সেন্ট কমিশন তারা নিয়ে নিল আল্লাহ ভালো জানে, আমার এখনো হিসাব করার সুযোগ হয় নাই। এইভাবে তারা করতে পারে না, এটা অন্যায় হয়েছে।
দর্শক, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে জুলাই আগস্ট যে বিপ্লব, আন্দোলন, অভ্যুত্থান, যে নামেই আপনি সংজ্ঞায়িত করেন না কেন, সেটা শুরু হয়েছিল কোটা আন্দোলন দিয়ে। কোটার বিরুদ্ধে আন্দোলন, এর আগেও 2018 সালে এই কোটা আন্দোলন হয়েছিল, তখন শেখ হাসিনা ঘোষণা দিয়েছিলেন যে কোটা আর থাকবে না। তারপরে আমরা দেখলাম যে হাইকোর্টের একটা আদেশ, কোটা আবার ফিরিয়ে দেয়া, সেটাকে কেন্দ্র করে আবার আন্দোলন, তারপরে সরকারের পদক্ষেপও দেখেছি, হাইকোর্ট কোর্টের সঙ্গে আপিল বিভাগের সঙ্গে কথা বলে সেই কোটা পদ্ধতি আবার পুনর্বিন্যাস করা হয়েছিল। কিন্তু ছাত্ররা কোনোভাবেই ততদিনই আন্দোলন যে পর্যায়ে গেছে সেখান থেকে আর ফেরত আসেনি, তাদের আন্দোলন এক দফায় গিয়েছিল এবং তারপরে সরকার পতনের ঘটনা তো আমরা সবাই জানি। কিন্তু যে কোটার বিরুদ্ধে আন্দোলন হয়েছিল সেই কোটা যদি আবার ফিরে আসে তাহলে সেটা দেশের জন্য এবং আন্দোলনকারীদের জন্য সম্মানজনক কিনা সেই প্রশ্ন এসেছে। সেই প্রশ্নগুলো যখন ঘুরপাক খাচ্ছে তখন আমরা দেখেছি জুলাই আন্দোলনে, জুলাই বিপ্লবে যারা আহত হয়েছেন তাদের আহত নিহত তাদের জন্য জুলাই ফাউন্ডেশন তৈরি করা হয়েছে। এবার সেই জুলাই ফাউন্ডেশনে ভাঙচুরের ঘটনা ঘটলো। কারা করলো? ওই জুলাইয়ের আহতরাই ভাঙচুরের ঘটনা ঘটালো। সব মিলিয়ে পরিস্থিতি কি স্বাভাবিক দিকে যাচ্ছে? এই যে কোটার বিরুদ্ধে আন্দোলন করে আবার কোটা সিস্টেমে যাওয়া, আবার যাদেরকে সহযোগিতা এক ধরনের কোটার মাধ্যমে যাদেরকে সহযোগিতার জন্য একটা ফাউন্ডেশন তৈরি করা হলো, সেই ফাউন্ডেশনে সহযোগিতা যারা প্রাপ্য তারাই আক্রমণ করলো, ভাঙচুর করলো। এই ঘটনাগুলো কি মেসেজ দেয়? এই ঘটনাগুলো কি জুলাই বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করছে না? জুলাই ফাউন্ডেশনে হামলা, যারা আহত, যাদের প্রাপ্য বিভিন্ন ব্যাপারে যাদের প্রাপ্তি এরা আছে তারাই সেই হামলা করলেন। ঘটনাটা আগে একটু জেনে নিই, যদিও ইতিমধ্যে আপনারা জেনেছেন, তারপরেও গণমাধ্যম যেটা বলছে যে গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। ভাঙচুরের ঘটনার ছবি সহ সহায়তা না পেয়ে জুলাই ফাউন্ডেশন অফিসে আহতদের ভাঙচুর, অর্থাৎ সহায়তা না পাওয়ার অভিযোগ। অর্থ সহায়তা না পেয়ে রাজধানীর শাহবাগে জুলাই স্মৃতি ফাউন্ডেশন অফিসে ভাঙচুর করেছেন অভ্যুত্থানে আহত ব্যক্তিদের কয়েকজন। গতকালকে এই ঘটনা ঘটেছে। দ্বিতীয় ধাপের সহায়তা পাওয়ার আশায় দুপুরের পর তারা আহতরা ফাউন্ডেশনের সামনে জড়ো হন। দীর্ঘ অপেক্ষার পর সন্ধ্যায় ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও কামাল আকবর জানিয়ে দেন আজ সহায়তা দেওয়া সম্ভব নয়। এতে ক্ষুব্ধ 20-25 জন প্রথমে তালা লাগান, পরে এক কর্মচারীর অশোভন আচরণে উত্তেজিত হয়ে ভাঙচুর করেন।
ভাঙচুর শেষে অফিস কক্ষে গিয়ে দেখা যায় বেশ কয়েকটি চেয়ার এলোমেলো অবস্থায় পড়ে আছে, পানির বাক্স টাক্স কাঁচ টাচ এগুলো ভাঙানো হয়েছে। আহত মামুন বলেছেন, জুলাই ফাউন্ডেশনের একজন কর্মী আমাদের ধাক্কা দিয়ে বের করে দেওয়ার কথা বলেন, এতে সবাই ক্ষুব্ধ হয়ে ভাঙচুর চালান। ক্ষোভ প্রকাশ করে তিনি আরও বলেছেন, আগে তো জুলাই ফাউন্ডেশন ছিল না, এই ফাউন্ডেশন আমাদের জন্যই হয়েছে। আমরা আহতরা চিকিৎসার টাকা চাইতে এসেছি, কিন্তু বারবার ঘোরানো হচ্ছে। এমন অভিযোগ অনেক কথা রয়েছে, সেই আলোচনায় যাচ্ছি না। এখন এই যে জুলাই ফাউন্ডেশন যাদেরকে সহায়তা করার কথা তাদেরকে সহায়তা দিচ্ছে না, এই অভিযোগ রয়েছে। জুলাই ফাউন্ডেশন নিয়ে নানা রকমের বিতর্ক আগেও ছিল। এই ফাউন্ডেশনের দায়িত্বে এক সময় ছিলেন প্রথম দিকে সার্জিস আলম, তাকে সরে যেতে হয়েছে, সংগঠনের ফাউন্ডেশনের কাঠামোগত চেঞ্জের কারণে তিনি সরে যেতে বাধ্য হয়েছেন। তারপরেও এখনও বিতর্ক থেমে থাকেনি। আবার জুলাই আন্দোলনের আহত নিহত এই ব্যাপারে সরকার বিভিন্ন পর্যায়ে যে কোটা পদ্ধতি চালু করতে চাচ্ছে, বিভিন্ন ঘোষণা এসেছে, সেগুলো নিয়েও বিতর্ক হচ্ছে। এককালীন সহায়তার ব্যাপারে তেমন কোনো হয়তো সমালোচনা হচ্ছে না, কেউ কিছু বলবেও না। চিকিৎসা মানে আহতরা সুচিকিৎসা পাবেন, সেই সুচিকিৎসা দেয়া হচ্ছে না সরকারের তরফ থেকে, সেরকম অভিযোগ বহুদিন থেকেই শুনছি আমরা। চক্ষু বিজ্ঞান ফাউন্ডেশন এক প্রকার দখল হয়ে গেছে, সেই হাসপাতালের কার্যক্রম স্থবির হয়ে পড়েছে। জুলাইয়ের আহতদের পরিচয়ে এক ধরনের দখল করে রাখা হয়েছে সেই হাসপাতাল, সেখানে জলকেলি খেলা হয়, এরকম দৃশ্যও আমরা দেখেছি। এরকম পর্যায়ে এরকম ঘটনা যখন চলছে তখন সরকারের নানা রকমের কোটা, চাকরিতে কোটা, পরীক্ষায় কোটা, এখানে কোটা, ওখানে কোটা, বিভিন্ন কোটা যে তৈরি করা হচ্ছে, সেটা গতকালকেও সেমিনারে রাজনৈতিক ব্যক্তিরা, সুধীজনেরা বলেছেন যে জুলাইয়ের আন্দোলন যেটা, জুলাইয়ের বিপ্লব যেটা, তার সঙ্গে সাংঘর্ষিক হচ্ছে আবারও কোটা সিস্টেম চালু করা। অর্থাৎ যে কোটার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, মুক্তিযোদ্ধারা কোটা কেন পাবে, মুক্তিযোদ্ধার পরিবার কেন কোটা পাবে, এরকম নানা আন্দোলন, নানা রকমের কথা, নানা ধরনের স্লোগান, মুক্তিযোদ্ধাদের অসম্মানজনক স্লোগানও আমরা দেখেছি। সেসব করে আবার যদি ওই কোটা সিস্টেমেই আমরা আসি, তাহলে তো যে লাউ সেই কদুই হলো। আমরা তো চাই যে মেধার ভিত্তিতে সব কিছু হবে, মেধাবীরাই সব কিছু করবেন, কিন্তু মেধার জায়গায় যদি আবার স্পেসিফিক কোটা আসে যে অমুকরা এই সুবিধা পাবে, আহতদের পরিবার চাকরিতে এই সুবিধা পাবে, নিহতদের পরিবার চাকরিতে এই সুবিধা পাবে, নিহতদের পরিবারকে ফ্ল্যাট দেওয়া হবে, এককালীন অর্থ সহায়তা দেওয়া হবে, এককালীন অর্থ সহায়তা সেটা কোনোভাবেই বিতর্ক তৈরি করবে না। কিন্তু যখন আপনি ফ্ল্যাট দেবেন তখন প্রশ্ন আসবে যে মুক্তিযোদ্ধাদের যে বাড়ি দেওয়া হয়েছে কিংবা এখনও হচ্ছে সেটা নিয়ে তাহলে বিতর্ক হলো কেন? এই যে মুক্তিযোদ্ধাদের বাড়ি দেওয়ার ব্যাপারগুলো এখনও যেটা এই সরকারের আমলেও চলমান রয়েছে, সেইগুলো নিয়ে মুক্তিযোদ্ধাদের কোটা নিয়ে বিতর্ক হয়েছে, সেই ব্যাপারগুলো এক ধরনের জুলাই বিপ্লবের সঙ্গে, জুলাইয়ের স্পিরিটের সঙ্গে সাংঘর্ষিক যখন আলোচনা হচ্ছে, তখন আমরা দেখছি যে জুলাইয়ের যারা অংশীদার তারা নিজেরা নিজেরাই মারামারিতে লিপ্ত হয়ে যাচ্ছে, নিজেরাই নিজেদের ফাউন্ডেশন ভাঙচুর করছে। তাহলে কি কোনো সুস্থ শুভ বার্তা আমরা জাতিকে দিতে পারছি, নাকি এটা প্রমাণ হচ্ছে যে আমরা আন্দোলন করেছিলাম কোনো কিছু পাওয়ার স্বার্থে, কোনো কিছু পাওয়ার আশায়, যে প্রাপ্তিটা আমাদের হচ্ছে না বলে আমরা খেপে যাচ্ছি, আমরা ভাঙচুর করছি, আমরা হাসপাতাল দখল করছি, আমরা কখনো প্রধান উপদেষ্টার বাড়ির সামনে গিয়ে সমাবেশ করছি, এই ঘটনাগুলো ঘটছে। আবার জুলাই যারা আহত তারা বিভিন্নভাবে এখনকার যারা এনসিপি নেতা, যারা বৈষম্য বিরোধী আন্দোলনের প্রথম সারির নেতা ছিলেন, তাদের বিরুদ্ধে একের পর এক অভিযোগ করছেন, সেই অভিযোগের কোনো সুরাহা হচ্ছে না। কদিন আগে বিএনপি 1 জুলাই যে বিএনপি একটা অনুষ্ঠান করেছিল জুলাইয়ের আহতদের নিয়ে সম্মান দেওয়ার জন্য, সেখানে একজন বলেছিলেন যে একজনের পরিবারের একজন বলেছিলেন যে নাহিদ হাসনাত সারজিসদের 100 বার কল দিলেও তারা কল ধরে না, এরকম অভিযোগ করেছিলেন। তো এই যদি বাস্তবতা হয়, যারা জুলাই আন্দোলনের অগ্রপথিক তারা যদি এখন আহত নিহতদের পরিবারের কল না ধরেন, তারা যদি এখন রাজনীতি করতে ব্যস্ত থাকেন এবং রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য রাষ্ট্র ক্ষমতার প্রসেসে ব্যস্ত থাকেন, তাহলে তো বিপ্লব বিতর্কিত হবে, বিপ্লব প্রশ্নবিদ্ধ হবে এবং বিপ্লবের উদ্দেশ্য প্রশ্নবিদ্ধ হবে। সেটা নিশ্চয়ই তাদের করা উচিত হবে না। এই ব্যাপারগুলোর আমার মনে হয় যে সঠিক সুরাহা প্রয়োজন। বিপ্লবের সঙ্গে, বিপ্লবের স্পিরিটের সঙ্গে সাংঘর্ষিক এমন কোনো কিছু ব্যক্তি পর্যায়ে যেমন করা উচিত নয়, তেমনি সরকারি পর্যায়েও সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। দর্শক, আপনার কি মনে হয়?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশি একটা ভালো না, আপনারা সকলেই জানেন। আর এর মধ্যে এনসিপি পুরো বাংলাদেশের 64 জেলাতে কার্যক্রম চালাচ্ছে। আর এর মধ্যে ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতাকর্মী হানা দিচ্ছে, তাদের উপর কঠিন হামলার প্রস্তুতি চালাচ্ছে, অনেক জায়গায় হামলা পর্যন্ত করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, এইসব সম্পর্কে আজকের এই ভিডিওতে যে প্রতিবেদন, যেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো শুনতে পারলেন, প্রিয় দর্শক শ্রোতা, বর্তমান দেশের পরিস্থিতি কোন দিক দিয়ে যে দাঁড়াবে বলা যাচ্ছে না। শুধু এটাই বলবো, শেখ হাসিনা কিন্তু দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে আসতেছে। দর্শক, ডক্টর ইউনূসের পতন পর্যন্ত হতে পারে এমন একটা বার্তা দিয়েছেন বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। যাই হোক দর্শক, এই সম্পর্কে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবার কোনো আপডেট নতুন নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।